সালামের জবাব দেয়, আল্লাহ তাকে 90টা করে নেক দান করে।
সালামের জবাব দেয়, আল্লাহ তাকে দান করে।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ। সালামের জবাব সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া কি?
তাহলে সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া কি? বলেন বলেন।
বলেন বলেন।
আমি সুন্নত আদায় করেছি, আপনাদের ওয়াজিব আদায় করা লাগবে না?
আমি সুন্নাত আদায় করেছি, আপনাদের ওয়াজিব আদায় করা লাগবে না?
তাহলে আর একবার সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে আর একবার সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আর একবার সালাম দেই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা।
আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা
আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা
ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ।
ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজীম।
রাজীম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এত আস্তে, জোরে কোন, জোরে কোন, আরো আস্তে কোন, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
الرحمن علم القرآن. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. وقال تعالى: والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে একটু দরুদ শরীফ পড়ি আমরা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কে দিল তোর মুখের হাসি, এত সুন্দর কথা, কেমন করে বুঝতে পারিস আপন জনের ব্যথা? লতা গাছে কে দিল রে এত বড় কুদু, কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তা বানাইয়া, আখের মাঝে মিষ্টি মধুর রস যে চমৎকার। আওয়াজ দিয়ে কালেমা পড়ে লা ইলাহা, একসাথে যুবক লা ইলাহা। ভাইজান আওয়াজ দিয়ে কালেমা পড়ে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সবাই বলেন সাল্লাল্লাহু। কার ভরসায় আসরে মন, কার ভরসায় আসরে মন, কিসের করো আশা? এত সুন্দর বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ঠিক কিনা? জোরে কন, জোরে কন, জোরে কন, জোরে কন। কার ভরসায় আসরে মন, কিসের করো আশা? এত সুন্দর বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। তোর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জোরে কন নারে তাকবীর। হয় নাই, হয় নাই, নারে তাকবীর। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। এই কণ্ঠ ছেড়ে দিয়ে সবাই বলেন আল্লাহু আকবার।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধম, কারে দিবা তুমি জোরে ধম, কার মাথায় ভাঙবালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। দুই বাহ বড় তুমি বায়ারি পিছে, এত আশা ভালোবাসা পাবে সবাই যে নিছে। কোন দিন গেল আইসা পরে আজরাইলের হাতের সিটি। ঠিক কিনা জোরে কন, জোরে কন, জোরে কন, জোরে কন। কোন দিন গেল আইসা পরে আজরাইলের হাতের সিটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায়, জোরে করুন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জোরে কন্যারে তাকবীর, জোরে কন্যারে তাকবীর। কি ভালো লাগছে? ভালো লাগছে না খারাপ লাগছে? সবাই বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জোরে কন, আলহামদুলিল্লাহ, জোরে কন, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আজকের এই জামিয়া কারিমিয়া মারকাজুল হুদা হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং এর উদ্যোগে দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজকে প্রথম দিনের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা মনসুর খান সাহেব, মোহতামিম পোস্ট অফিস মাদ্রাসা, আমার ডান পাশে উনি বসে আছেন। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ এই আমার এই দিনী ভাইকে আল্লাহ যেন হক্কানি রব্বানি একজন আলেম হিসেবে যেন আল্লাহ কবুল করে নেন। সবাই জোরে কোন আমিন।
এত আস্তে হুজুরদের জন্য আপনাদের দোয়া করতে কৃপণতা হয় কেন? এই সারাদিন হুজুরক ডাক দিলে যান, হুজুর আমার বাবা নাই, আমার মা নেই, মার জন্য দোয়া করেন, বাবার জন্য দোয়া করেন, তখন কি হুজুরেরা কৃপণতা করে? কন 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 কৃপণতা করে? তা আমি হুজুরদের জন্য দোয়া করার জন্য বললেন, কেউ আমিন করলেন, কেউ আমিন করলেন না, কৃপণতা করলেন কেন? জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। ভাইরা আমার, থাকবেন তো আমার সাথে ইনশাআল্লাহ? থাকবেন তো? ওই যে ওবায়দুল কাদের সাহেব বলছিল না খেলা হবে, কি বলছিল? খেলা হবে। আজকে শ্রীপুরবাসীর সঙ্গে আমাদের খেলা হবে ইনশাআল্লাহ। এই মাদ্রাসার বিরুদ্ধ যারা করে তাদের সঙ্গে খেলা হবে। কথা কন ঠিক না বেটি? আল্লাহ তাআলা এই মাদ্রাসায়, এই জান্নাতি বাগানে জান্নাতি মেহমান হয়ে আসবার মতো আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন, জোরে কোন আমিন। ভাইরা আমার, আজকে সবচাইতে বড় বিষয় হলো যে আমাদের হাফেজ মাওলানা রাফিউল ইসলাম সোহেল সাহেব, ওনার আব্বা এই মাদ্রাসার জন্য জমি ওয়াকফ করে দিয়েছে বিদায় এলাকাবাসী আজকে এই মাদ্রাসার চোখ দেখতে পেরেছে। কথা কন না ঠিক না বেঠিক? এলাকাবাসী আজকে এই মাদ্রাসা দেওয়ার কারণ কি? সন্তানকে গুমরাহি পথ থেকে ভালোর পথে আনানোর জন্যই তো মাদ্রাসা। কথা বলেন ঠিক না বেটি? নাকি ভালোর পথ থেকে গুমরার পথে নিয়ে যাওয়া, এটাই কি কারণ? না না, কারণটা কি? যে এই মাদ্রাসা দেওয়ার মাকসাদ হলো যে এলাকার মধ্যে যত গরিব মায়ের সন্তান, গরিব বাবার সন্তান, টাকা নাই, পয়সা নাই, অর্থ কড়ি নাই, তারা ঠিক মতো বড় বড় মাদ্রাসায় পড়াইতে পারবে না। আজকে এই জায়গার মধ্যে দিয়ে দাও, তোমার সন্তান একদিন হক্কানি রাব্বানি আলেম হয়ে ইনশাআল্লাহ দুনিয়ার জমিনে জীবন যাপন করতে পারবে। কথা কন না ঠিক না বেটি? আজকে সেই জনাব আলহাজ জয়নাল আবেদিন আল্লাহর বান্দা আমাদের পাশেই উনি শুয়ে আছেন। আল্লাহ তাআলা যেন তার কবরটাকে আল্লাহ তাআলা যেন জান্নাতের আলা মাকাম দান করেন। আমিন করলেন না? জোরে কোন আমিন। এই যে উনি প্রতিষ্ঠানের জন্য যে এত বড় একটা সম্পদ দান করেছে, উনি কি খারাপ করেছে নাকি ভালো করেছে? আজকের এই জায়গার মধ্যে সব সময় সূরা রহমান, সূরা ইয়াসিন, সূরা মুলুক সব সময় তেলাওয়াত হয়, হয় কি হয় না? হ্যাঁ। আর আজকে আপনার কাছে যদি বলি ভাই এই মাদ্রাসার জন্য 100 টাকা দেন, তাই আপনার পকেট থেকে বের হবে না। কথা কোন না ঠিক না বেটি? আর আল্লাহর বান্দার কত বড় ইহসান, কত বড় দয়া, কত বড় মায়া করে আল্লাহর মহাব্বতে বিশাল বড় একটি জায়গা আল্লাহর রাস্তায় উনি দিয়ে আজকে অন্ধকার কবরে শুয়ে আছে। আমরা আল্লাহর কাছে এই মাহফিলের পক্ষ থেকে আল্লাহর কাছে দাবি জানাই, মাবুদ আপনার বান্দাকে, আপনার বান্দার কবরটা আপনি জান্নাতের বাগান বানায় দেন। জোরে কান আমিন, জোরে কান আমিন। ভাইরা আমার, যাই হোক, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলাম। এখন নবীর প্রতি দরুদ সালাম পড়ি, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে আপনারা এই প্যান্ডেলের মধ্যে বসতে পেরে, আসতে পেরে খুশি না বেজার? জোরে কান খুশি না বেজার? খুশি হয়েছেন। কি কারণে খুশি? যে আল্লাহ তাআলা যদি আমাদেরকে এই জায়গার মধ্যে বসার পর আল্লাহ যদি জীবনের গুনাহ মাফ করে দেয়, তাহলে এই জন্যই তো আমরা খুশি। কথা কোনা ঠিক না বেটি? আর কিছু কিছু মানুষ বেজার।
জীবনের গুনাহ মাফ করে দেয়, এই জন্যই তো
কি জন্য বেজার? এই যে অত্র এলাকার মধ্যে মাহফিল হবে, সারাটা রাত 12টা 1টা পর্যন্ত মাইক বাজবে, আমরা ঠিকমতো মোবাইলের হেডফোনের কানও শুনতে পারবো না।
মাহফিল হবে সারাটা রাত 12টা 1টা পর্যন্ত মাইক বাজবে, আমরা ঠিক মতো মোবাইলের হেডফোনের কান শুনতে পারবো না।
যাদের বাড়ির মধ্যে বিয়ে শাদী হচ্ছে তারা কয়, এই হুজুর আর কামই পাইল না, আমার মাইয়ের বিয়ের দিনে, আমার পোলার বিয়ের দিনে আজকে মাহফিলের আয়োজন করছে।
যাদের বাড়ির মধ্যে বিয়ে শাদী হচ্ছে তারা কয়, এই হুজুর আর কামই পাইল না, আমার মাইয়ের বিয়ের দিনে, আমার পোলার বিয়ের দিনে আজকে মাহফিলের আয়োজন করছে, কথা কয় না, মাইয়ের বিয়ের দিনে, পোলার বিয়ের দিনে আজকে কিছু কিছু মাহফিলের আয়োজন করছে, খুশি হয়ে।
কথা কয় না ঠিক না বেটি? হ্যাঁ। আর কিছু কিছু মানুষ খুশি হয়েছে, আবার কিছু কিছু যুবকরাও খুশি।
আবার কিছু কিছু যুবকরাও খুশি, কথা কয় না, যুবকরা কি জন্য খুশি?
কথা কয় না ঠিক না বেটি? যুবকরা কি জন্য খুশি? যুবকরা আগের থেকে কথা বলা যাবে না, এই বেটা চুপ।
যুবকরা আগে থেকে কথা বলা যাবে না, যুবকরা কি জন্য খুশি?
ভাইরা আমার, কিছু কিছু মহিলা, কিছু কিছু যুবক খুশি।
যুবকরা আগে কিছু কিছু মহিলা, কিছু কিছু যুবক খুশি, কি জন্য খুশি সেটাও আমি আপনাদেরকে বলবো।
কি জন্য খুশি সেটাও আমি আপনাদেরকে বলবো। শুনতে রাজি আছেন?
শুনতে রাজি আছেন?
শুনতে রাজি আছেন না?
শুনতে রাজি আছেন না?
কি জন্য খুশি?
কি জন্য খুশি?
এখন বন্ধু বান্ধবীকে ফোন দিয়ে বলেছে, হ্যালো বান্ধবী।
এখন বন্ধু বান্ধবীকে ফোন দিয়ে বলেছে, হ্যালো বান্ধবী, কি খবর?
বলে কি খবর? বলে ওই যে আমাদের বাড়ির পাশে মাদ্রাসা।
ওই যে আমাদের বাড়ির পাশে মাদ্রাসা, বাড়ির পাশেই মাদ্রাসা, ওখানে 2 দিন বাড়ির পাশে বলো আমার সঙ্গে একটু দেখা করো না, আজকে মাহফিলের মধ্যে আব্বাও নাই আম্মাও নাই, আমার সঙ্গে দেখা করো।
বলে হ্যাঁ, এই বাড়ির পাশেই মাদ্রাসার ওখানে 2 দিন ব্যাপী মাহফিল। তুমি তো খালি বলো যে আমার সঙ্গে একটু দেখা করো না, আজকে মাহফিলের মধ্যে আব্বাও নাই আম্মাও নাই, আসো তুমি আমার সাথে দেখা করো। এখন বান্ধবী হ্যালো আসতেছি, তোমার সঙ্গে দেখা করব।
বান্ধবী
কথা কয় না ঠিক না বেটি? ভাইরা কথা কয় না ঠিক না বেটি?
ঠিক না? ঠিক না?
আল্লাহু আকবার। আর কিছু আল্লাহর বান্দা কি জন্য খুশি?
আল্লাহু আকবার। কি জন্য আল্লাহর বান্দা কি জন্য খুশি ভাইয়া?
আল্লাহর বান্দা কি জন্য খুশি ভাইয়া? আল্লাহর বান্দা দুনিয়া নামক জিন্দেগির মধ্যে যত গুণী অপরাধ করেছে, এ শ্রীপুরবাসী
আল্লাহর বান্দা দুনিয়া নামক জিন্দেগির মধ্যে যত গুনাহ অপরাধ করেছে, দুনিয়া নামক জিন্দেগির মধ্যে যত গুনাহ অপরাধ করেছে, ভালো করে শুনবে।
ভালো করে শুনবে, কি জন্য কিছু কিছু মানুষ খুশি হয়েছে?
কি জন্য কিছু কিছু মানুষ খুশি হয়েছে?
আল্লাহ তাআলার দরবারে আল্লাহর বান্দা দোয়া করেছে, আল্লাহ এই মাহফিলের সময় আমি মাহফিলের মধ্যে চলে যাব, জীবনে কত অন্যায় করলাম,
আল্লাহ তাআলার দরবারে আল্লাহর বান্দা দোয়া করেছে, আল্লাহ এই সময় আমি মাহফিলের মধ্যে চলে যাব, জীবনে কত অন্যায় করলাম, সময় আমি আল্লাহ জীবনে কত অন্যায় করলাম, তোমার নবী বলেছেন এই মাহফিলের মধ্যে বসলেই জীবনের গুনাহ মাফ।
আল্লাহ জীবনে কত অন্যায় করলাম, তোমার নবী বলেছেন এই মাহফিলের মধ্যে বসলেই জীবনের গুনাহ মাফ।
বসলেই জীবনের গুনাহ মাফ।
তোমার কাছে মাপ চাই, আমাকে মাফ করে দাও।
তোমার কাছে মাপ চাই, আমাকে মাফ করে দাও।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এ বান্দা, দিনী মাহফিলের মধ্যে যদি তুমি বসতে পারো আর আল্লাহ তাআলার দরবারে যদি তুমি গুনাহ থেকে মাপ চাও, আল্লাহর কসম একবার আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এ বান্দা, দিনী মাহফিলের মধ্যে যদি তুমি বসতে পারো আর আল্লাহ তাআলার দরবারে যদি তুমি গুনাহ থেকে মাপ চাও, আল্লাহর কসম একবার আল্লাহর বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে।
তো ভাইরা আমার, এই জন্যে মাহফিলের মধ্যে যারা আমরা এখনো আসতে পারিনি, আমি আপনাদেরকে আহ্বান করব, আর লম্বা নয় বন্ধু, আর দেরি নয়, কিছুক্ষণের মধ্যেই প্রধান মেহমান চলে আসবে ইনশাআল্লাহ।
গুনাহ খাতা আল্লাহ ভাইরা আমার, এই জন্যে মাহফিলের মধ্যে যারা আমরা এখনো আসতে পারিনি, আমি আপনাদেরকে আহ্বান করব, আর লম্বা নয় বন্ধু, আসতে পারিনি, কিছুক্ষণের মধ্যেই প্রধান মেহমান চলে আসবে ইনশাআল্লাহ।
দেরি করবেন না,
দেরি করবেন না,
তাড়াতাড়ি চলে আসবেন। আল্লাহ তাআলা সবাইকে আসবার মতো তৌফিক দান করেন।
তাড়াতাড়ি চলে আসবেন। আল্লাহ তাআলা সবাইকে আসবার মতো তৌফিক দান করেন।
সবাই বলেন আমিন, জোরে কোন আমিন।
সবাই বলেন আমিন, জোরে কোন আমিন।
আমি শুরুতেই কোরআন শরীফ থেকে তেলাওয়াত করেছি।
আমি শুরুতেই কোরআন শরীফ থেকে তেলাওয়াত করেছি।
আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়ে বলে, এ নবী, মানুষগুলিদেরকে জানায় দেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়ে বলে, মানুষগুলিদেরকে জানায় দেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলে, নবী আমার, আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য যদি চেষ্টা করে, সাধনা করে, প্রচেষ্টা করে, এ পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানায় দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাওয়ার জন্য তাদেরকে রাস্তা আরো সহজ বানায় দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলে, নবী আমার, আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য যদি চেষ্টা করে, সাধনা করে, চেষ্টা করে, যদি চেষ্টা করে, সাধনা করে, উম্মতদেরকে জানায় দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাওয়ার জন্য তাদেরকে রাস্তা সহজ বানায় দিব। আমাকে পাওয়ার জন্য তাদেরকে রাস্তা।
ভাইরা আমার, আসলে আমি তত বড় আলেমও না, আর ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করার যোগ্যতা আমার নাই, আমার বাবারও নাই, আমার 14 গোষ্ঠীরও নাই, বুঝছে?
আসলে আমি তত বড় আলেম না, আর ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করার যোগ্যতা আমার নাই, আমার বাবারও নাই, আমার 14 গোষ্ঠীরও নাই, বুঝছে?
এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এই যে আল্লাহর নবী, আল্লাহ ডাক দিয়ে বলতেছে, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
এই জন্য আমি আপনাদেরকে বলবো এই যে আল্লাহ নবী, আল্লাহ ডাক দিয়ে বলতেছে, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ নবী, আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহকে পাওয়ার জন্য, কাকে পাওয়ার জন্য?
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এ নবী, আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহকে পাওয়ার জন্য, কাকে পাওয়ার জন্য?
আল্লাহ পাওয়ার জন্য, কাকে পাওয়ার জন্য?
আল্লাহ পাওয়ার জন্য, কাকে পাওয়ার জন্য?
জোরে কন, জোরে কন, জোরে কন।
জোরে কোন, জোরে কোন, জোরে কোন।
আল্লাহ পাওয়ার জন্য যদি বান্দা চেষ্টা করে, সাধনা করে, প্রচেষ্টা করে, আল্লাহ তাআলা তার বান্দাকে তার কাছে যাওয়ার জন্যে আল্লাহ তাআলা যত প্রকারের রাস্তা আছে সব রাস্তা আল্লাহ সহজ বানায় দেয়।
আল্লাহ পাওয়ার জন্য যদি বান্দা চেষ্টা করে, সাধনা করে, প্রচেষ্টা করে, আল্লাহ তাআলা তার বান্দাকে তার কাছে যাওয়ার জন্য আল্লাহ তাআলা যত প্রকারের রাস্তা আছে সব রাস্তা আল্লাহ সহজ বানায় দেয়।
জোরে কন
সব রাস্তা আছে, সব রাস্তা।
ভাইরা, এই আয়াতকে ভিত্তি করে ছোট্ট একটা ঘটনা আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
এই আয়াত ছোট্ট একটা ঘটনা আজকে আমি আপনাদের উপস্থাপন করব ইনশাআল্লাহ।
ঢাকা শহরে একটা মাদ্রাসা আছে কামরাঙ্গীর চর।
আজকে আপনি ঢাকা শহরে একটা মাদ্রাসা আছে কামরাঙ্গি, যেই ব্যক্তিরা যারা ঢাকা শহরে গেছেন ওই মাদ্রাসা যারা দেখেছেন তারাই বুঝতে পারবেন ওই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা যারা দেখেছেন তারাই বুঝতে আল্লামা ওই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা হাফিজ রহমাহুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে কোন।
যেই ব্যক্তিরা যারা ঢাকা শহরে গেছেন, ওই মাদ্রাসা যারা দেখেছেন তারাই বুঝতে পারবেন যে ওই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা আল্লাহর ওলি আল্লামা হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজি রহমাহুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে কোন। এই মোহাম্মদুল্লাহ হাফিজে যুবক ভাইরা, এ বৃদ্ধ বাবাজিরা, মোহাম্মদুল্লাহ হাফিজি
এই মোহাম্মদুল্লাহ হাফিজে যুবক ভাইরা, সুবহানাল্লাহ, বাবাজিরা, মোহাম্মদুল্লাহ হাফিজে যুবক ভাইরা, এ বৃদ্ধ বাবাজিরা,
আল্লাহর বান্দা দুনিয়ায় আসার আগে তার মা তার বাবা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ গো আমাকে তুমি একটা সন্তান দান করো, আল্লাহ
দুনিয়ায় আসার আগে তার মা তার বাবা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে তুমি একটা সন্তান দান করো, আল্লাহ
সন্তানটা যেন কোরআনের আলেম হতে পারে, কোরআন নামক দৌলত আল্লাহ বড় একজন হক্কানি রব্বানি যেন আলেম হতে পারে, আল্লাহ ওই রকম একটা সন্তান তুমি আমাকে দান করিও।
কোরআনের আলেম হতে পারে, কোরআন নামক দৌলত, আল্লাহ বড় একজন হক্কানি রব্বানি যেন আলেম হতে পারে, আল্লাহ ওই রকম একটা সন্তান তুমি আমাকে দান করিও।
জোরে কোন সুবহানাল্লাহ। এইবার বাজান মোহাম্মদুল্লাহ হাফিজি আল্লাহর বান্দা
সুবহানাল্লাহ। এইবার বাজান মোহাম্মদুল্লাহ হাফিজি
দুনিয়া নামক জিন্দিগির মধ্যে যখন জন্মগ্রহণ করলো, হায়রা
এইবার বাজান দুনিয়া নামক জিন্দেগির মধ্যে যখন জন্মগ্রহণ করলো,
আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করার পর এক বছর যায়, দু বছর যায়, তিন বছর যায়, যাইতে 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 এক বছর যায়, দু বছর যায়, তিন বছর যায়, যাইতে যাইতে।
আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করার পর এক বছর যায়, বছর যায়, 3 বছর যায়, জন্মগ্রহণ করার পর